তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার, তো সাবস্ক্রাইবারের সাথে যখন অ্যাড হই তখন দেখি কি যে সে গ্র্যান্ড মাস্টারে গাইস, গ্র্যান্ড মাস্টার। তখন তাকে বললাম যে আসো আমার সাথে র্যাঙ্ক পুশ করো, আমি সব থেকে ভালো খেলি, টুর্নামেন্ট প্লেয়ার আমি। এই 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 দেয় দেয় দেন দেন ভালো খেলবো কেমনে, যে এরকম অত্যাচারিকের খেলা, এগুলো অত্যাচারিকের খেলা যায়। এটা কি তা করে থুয়া দিল। এই যে গ্র্যান্ড মাস্টার প্লেয়ারটা খেলতেছে, আমি কইছি যে হে যে ওরে খেলা দেখামো, আমার স্কিলগুলা দেখামো রে। এই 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 এনিমিগুলা এটা এটা কাম করলো আমার হেট। আচ্ছা এই শোনো, এই তুমি না আমাকে রিভাইভ করো। হ্যাঁ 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 রিভাইভ করো, রিভাইভ হইতাছে হইতাছে, সমস্যা নাই, অর্ধেকের কাছাকাছি গেছে। তুমি আমার রিভাইভ করো, তারপর আমি তোমার ওটা বুঝবো নি, তুমি মারা গেলে আমি তোমারও রিভাইভ করবো নি, সমস্যা নাই, তুমি আমার রিভাইভ করে দাও। হ্যাঁ এনিমি মারো, মরো না মরো না, কলসো না, মরো না মরো না। আহারে সুন্দর খেলছো সুন্দর খেলছো, মরো না মরো না, হ্যাঁ মরো না, আর একটু ওয়েট করো, আমি দেন নামাহাম। গাইস ফাইনালি ল্যান্ডিং করে ফেলাইছি আমি। তো আসলেও আমার মানে যে সাবস্ক্রাইবারটা আজকে অনেকটা ভালো পড়ছে। ওরে রে, আমার সাবস্ক্রাইবারের পিছে দেন পুলিশে ট্রাক নিয়ে দৌড় দিয়ে গেছে পুলিশে, না কেরা এনিমি, ওই যে ওই যে ওই যে ই আল্লাহ গো, চারদিকে যে সিরা বাইরে মারলো গো, মারলো, বাঁচাও। এই আমারও মারে, এই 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 আমার না আমার না, এই আমার টিমমেট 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 মারছে ওরে মারছে ওরে। সোনামণি সোনামণি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, মারলো মারলো। ওরে ভাই ভাই इसको कहता है सब्सक्राइबर, भाई इसको कहता है सब्सक्राइबर। भाई कैसे आ गया भाई बंदा, भाई आके मेरे को रिवाइव दे गया भाई। भाई भाई दिल से भाई बहुत खुश लग रहा है भाई मुझे। आ, क्या करो भाई, ग्लोअल फाटा लो। সামনে মনে হচ্ছে ভাই এনিমি আছে, ঠিক আছে, আমার যে মারলো না ওরা ওই যে ওইখানে আছে, বাট আমি কেরা funny gamer B D guys, আমি কিন্তু একদম কুবা কুব খাইয়ে দেবো এখন ওই দুটারে। দেখেন আমি গ্র্যান্ড মাস্টার প্লেয়ারটা যাইছে, ও তেমনিতেই ভালো খেলতেছে আর আমার অনেক যত্ন করতেছে। দুইবার অলরেডি আমার মরা শেষ, আর দুইবার কিন্তু আমার রিভাইভ করছে গাইস। এখন আমি এই দুইটা এনিমিরে মাইরে ওরা দেখামু যে আমিও প্রো প্লেয়ার, আমিও খেলবার পারি, ঠিক আছে। এই যে জায়গাতে আছে, দে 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 গাইস, একটু একটু এই যে এই বাইরে ভাই, এই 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 গুহার মধ্যে বলা আছে, এই না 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 আমি না আমি না আমি না, এই এই ভাই মারিস না মারিস না রে ভাই, মান সম্মান মান সম্মান আর আমার রইল না। এই বিলাটার আমার কয়বার রিভাইভ করবো? হ্যাঁ এই ও তো রাগের ছেলে, মানে গেমই মনে ব্যাক করে দেয় নাকি নাকি কি করে এখন এনিমির সামনে বুঝতেছি না। ও চার কিল করছে, আমার এখন পর্যন্ত কিলের খবরই নাই। অলরেডি দুইবার মরছি, রিভাইভও করছে, এখন কি রিভাইভ করবো?
এই শুনো না, তুমি আরেকবার আমার রিভাইভ করো। হ্যাঁ যাও, হ সামনে মেশিন আছে, তুমি আরেকবার আমার রিভাইভ করো, তারপরে আমি দেখতেছি, তারপরে আর মরবো না, মরবো না আর। হ হ হ হ হ দাও। আহারে শোনা গো আমার, আমি তোমার আমার ফ্রেন্ড লিস্টের সব থেকে ফেভারিট প্লেয়ার বানায় রাখবো, যাও কথা দিলাম। তুমি আমার যে উপকারটা করলা, ঠিক আছে, তিনবার মরছি, তিনবারই তুমি আমার রিভাইভ করছো। এক কাজ করে আমরা চলো এখন পুশ দিমু, ঠিক আছে? এখন আমরা পুশ দিমু, হ্যাঁ না কোনো রাশ রুশ খেলবো না, পুশ দিয়া তারপরে ম্যাচটা বইয়া করবো। আর মাত্র সতেরো জন এনিমি অ্যালাইভ আছে। এখন আমি তিন থেকে চারটা কিল করবো, কিল করার পরে তারপরে মনে করো যে করবো ম্যাচটা বইয়া করবো আমরা। এটা কোনো কথা? এটা কোনো কথা? এই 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 কি আমি কারে বান কি কই এখন, আর আমার কপালে রিভাইভ নাই। এই এই ওরে মারিস না তোরা, আমারে মারছস মারছস, রিভাইভ করতেছো আমারে, ওই দেহ খারাতে যে বইছো নে। হ হ হ হাই রে হাই গো দরদির ভাই আমার। হ্যাঁ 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 ফাইট করো তুমি ওই জায়গা থেকে। হ হ সুন্দর সুন্দর, একশো একশো অর্ধেক রিভাইভ হইছি। হ্যাঁ তুমি ভালো খেলতেছো, ভালো খেলতেছো, মরো না গোল, মরো না গোল, মরলে মরলে কিন্তু আনফ্রেন্ড করবো।